সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ডেইরি ফার্ম এবং গরু মোটা তাজাকরণ একসাথে কিভাবে করা যায়। সেই জন্য আমি আছি শরীয়তপুর জেলার ডামুড্যা থানার ইসলামপুর ইউনিয়নের কুতুবপুর গ্রামে। এখানে একজন তরুণ এবং সফল উদ্যোক্তা তানভীর কাজীর সাক্ষাৎকার আপনাদেরকে দেখাবো। উনি কঠোর পরিশ্রমের মাধ্যমে আজকে তার খামারটি প্রতিষ্ঠিত করেছেন। উনি পাকা করে ডিজিটাল পদ্ধতিতে খামার করা চিন্তা ভাবনা করে আজকে প্রতিষ্ঠিত। তো আপনারা যারা নতুন খামার করতে চান তাদের জন্য চমৎকার চমৎকার পরামর্শ থাকবে ওনার কাছ থেকে। সম্পূর্ণ ভিডিওটি না দেখলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন। চলুন ওনার খামারটি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এখন শুরু করছি তানভীর কাজীর সাক্ষাৎকার এবং তার মোবাইল নাম্বার ইন্টারভিউয়ের শেষের দিকে দেওয়া আছে।
এই প্রথম আস্তে আস্তে ওই কাজ করতে করতে কিছু টাকা পয়সা জোগাইছি, জোগাই আস্তে আস্তে শুরু করছি। এই অবস্থায় লিয়ে আসি, যে কদিন বাইসে আছি এইভাবে থাকবো এই লিয়া।
মানে খামার করে যাবেন।
হ্যাঁ, খামার করে দেন।
আচ্ছা, তো প্রথম কয়টা গরু দিয়ে শুরু করলেন আপনি?
প্রথম শুরু করছি আপনি একটা দুটা গরু শুরু করছি।
একটা গরু, দুইটা গরু দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, তখন এরকম কিনা পড়েছিল কত?
তখন এই 60-65 এভাবে কিনে আস্তে আস্তে আছে। এই বছর কিনছি 60-65, আগামীতে কিনছি 1 লাখ 1.5 লাখ, এভাবে কিনে কিনে আস্তে আস্তে গরু হাতলে বসছি।
আচ্ছা, আস্তে আস্তে বড় করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া এখন আপনার খামারে বর্তমানে কতগুলো গরু আছে?
এখন আলাদা আছে 9টা।
এখন 9টা। এটা কি বড় গরু 9টা আছে না সব মিলে?
সব বাছুর আর বড় গরু নিয়ে, ষাঁড় আছে এমন 3টা আর গাভী আছে আপনার 4টা।
ষাঁড় 3টা, গাভী 4টা আর বাছুর। আচ্ছা, তো ভাইয়া আপনার কোন গরুটা কোন জাতের এবং কত লিটার দুধ হয় আমাদের যদি একটু দেখাতেন।
হাইস এই যে,
এই যে আমরা যে এই গরুটা দেখতেছি, এটা কোন জাতের?
এটা হলো ফিজেন।
এটা ফিজিয়ান। আচ্ছা, তো এটা কত লিটার দুধ দেয়?
এটা 7 লিটার দেয়।
7 লিটার দুধ দেয়। আচ্ছা, এটা কি একবেলা না দুবেলা?
এক বেলায় তাহলে বাচ্চা খায়।
আর দ্বিতীয় বেলায়? দ্বিতীয় বেলা বাচ্চা খেয়ে ফেলায় নাকি? এটার বাচ্চাটা কোনটা?
এটা বাচ্চা এটা।
এই লালটা এটার বাচ্চা নাকি? আচ্ছা, আমরা যে এই যে পাশে এটা দেখতেছি, এটা কোন জাতের? আমরা এই যে এই গরুটা দেখতেছি, এটা কোন জাতের?
এটা ক্রস জাতীয়।
মানে শঙ্কর জাতের। আচ্ছা, তো এটা কত লিটার দুধ দেয়?
এটা 6 লিটার।
এটা 6 লিটার দুধ দেয়। আচ্ছা, এটার বাচ্চাটা কোনটা?
এটা বাচ্চা আপনার ওই
এই যে ওই পাশে দাঁড়াই।
এই পাশে বাচ্চারা
ওই যে কালো বাচ্চাটা আমরা পিছে দেখতেছি, চলে গেল নাকি ওটা?
না, ওইটা পরে, এটা বাচ্চা ওই সাইডে আছে।
আচ্ছা, ওটার পরে বাচ্চা এটা। আচ্ছা, তো এটা কত লিটার দুধ দেয় বললেন?
6 লিটার।
6 লিটার এক বেলায়, আর বাকিটা বাচ্চা খায়।
বাচ্চা খায়।
আচ্ছা ভাই, আসেন আমরা এই ভিতরে একটু দেখি।
আপনাকে
আমরা যে এই যে ষাঁড় বাছুরটা দেখতেছি, এটা কোন জাতের?
এটা হলো বলে হলো অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। এটার বয়সটা কিরকম?
এটা বয়স আপনার আজকে 2 বছর 2-3 মাস চলে।
2 বছর 2-3 মাস চলে। আচ্ছা, তো আমরা পরের গাভীটা দেখতেছি, এটা ওইটাও ষাঁড়, পরে এটাও ষাঁড় নাকি?
ওটা 7।
এটা কোন জাতের?
এটা হলো অস্ট্রেলিয়া।
এটাও অস্ট্রেলিয়ান। আচ্ছা, এটার বয়সটা কিরকম?
এটা 2.5 বছর।
2.5 বছর। আচ্ছা, আমরা ওই যে দূরে গাভীটা দেখতেছি, আসেন একটু গাভীটা দেখি। এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ান।
এটা হলো অস্ট্রেলিয়ান। এটা দুধটা কতটুকু দেয়?
এটা 8 লিটার।
8 লিটার দুধ দেয়। আর এই যে পাশে এটা দেখতেছি, এটা
এটা হলো, এটা বাচ্চা 4 বছর।
এটা কি ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর নাকি? এটার বয়সটা কিরকম?
এটা বয়স আপনার চলতে 1.5 বছর।
1.5 বছর। এটার বয়সটা 1.5 বছর চলতেছে নাকি?
হুম
তো আপনার খামারে আমরা দেখতেছি গাভী এবং ষাঁড় দুটাই পালন করেন নাকি?
হুম হুম।
তো এগুলো কিভাবে পালন করেন আমাদের যদি একটু ডিটেল বলতেন।
এটা কি আমরা এটি বেশি না, এটি দেখা যাচ্ছে ওই ওর মার থেকে সংগ্রহ করি, সংগ্রহ করে আমরা বাচ্চাগুলো রেখে দিই।
আচ্ছা
ওই বাচ্চাগুলো রেখে আমরা বড় করে বড় করে উৎপন্ন করার পর যখন বেচার সময় হবে তখন এটা আমরা ঘর থেকে নামাবো, এটাকে নামাবো না।
আচ্ছা, তো এই বেচা বিক্রি করেন কখন?
এটা আমরা দেখা যাচ্ছে বাজার যে ভালো হয় তো এখন বেচলাম, না ভালো হয় বা হলে দেখা যাচ্ছে কোরবানির সময় বিক্রি করবো, তখন সৌন্দর্য বানায় মানুষদের পছন্দ হবে তখন নামায় বিক্রি করবো।
আচ্ছা, তখন বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, সকালে উঠি, উঠে ঘরে থেকে দেখা যাচ্ছে গরু গোয়ালে ঢুকি, ঢুকে একটু পরিষ্কার করি, ড্রেসিং করার পর ওদের আমরা খানা দিই। দেখা যাচ্ছে যে কুড়া, ভুসি, খৈল এবং কুটা এটি কুচায় ওদের খাওয়ান দিয়ে সুন্দরভাবে, মানুষের যে খাওয়ান তার থেকে ওদের খাওয়ানটা আরও উন্নত দেওয়া লাগে, দিয়ে এদের সাথে পরিচর্যা করতে হয়।
পরিচর্যা করতে হয়,
হ্যাঁ, দেখা যাচ্ছে 2 টাইম খাওয়ান দিই, সকালে এক টাইম দিই এবং দেখা যাচ্ছে দুপুরে এক টাইম দিই। দিয়ে টিয়ে করার পর লাস্টে ঘর সুন্দর পরিষ্কার করে ধুয়ে টিয়ে পরিষ্কার টিয়ে করে টিয়ে মশি ঝাড়িটা সব কিছু হালাই হালাই বাস ওদের জায়গায় ওরা স্থান পড়ে থাকে, তখন আমাদের অন্য বাইরে তখন কাজ কাম থাকলে আমরা ওই যায় সারি।
বাইরের কাজ কাম করেন তখন। তো আপনারা কি সারাক্ষণ এই খামারে সময় দেন না নাকি?
না, ওই দেখা যাচ্ছে থাকা লাগে, আমার থাকা লাগে না, ভাই আছে আমি আছি, ওই খানা টানা দিয়ে টিয়ে বাস ওদের মতন ওরা থেকে থাকে, আমরা বিভিন্ন জায়গায় চলে যাই।
বিভিন্ন জায়গায় চলে যেতে পারেন।
হ্যাঁ,
তো এগুলোর গোসল করানোর সিস্টেমটা কি আপনাদের এইখানে?
এখানে বর্তমানে এই কল নাই, এই কলে যাওয়াতে দেখা যাচ্ছে ওই আপনার ওই পুকুরে ওদের পানি খাওয়াইতে হয় এবং ওই গোসল করাইতে হয়। প্রতিদিন একবার না, শীতকাল তো ওদের দেখা যাচ্ছে সপ্তাহে একবার গোসল করাই। যদি গরু কোনো অসুখ বিসুখ না হয় আল্লাহ তো ভালো, আর যদি অসুবিধা হয়ে যায় তখন দেখা যাচ্ছে আমাদের ডাক্তার ফোন দিয়ে আনতে হয়, আইনা ডাক্তার দেখাতে হয়, টাকা পয়সা দেওয়া। তখন দেখা যাচ্ছে একটা ডাক্তার একটা কথা হয়ে দেখা যাচ্ছে যে ওর পিছু খরচ করতে হয়।
আচ্ছা, আর এই যে গরুর যে এমনিও যে ভ্যাকসিনগুলো দিয়ে লাগে, এগুলা কি কি দেন?
ওটি আমরা দেখা যাচ্ছে বছরে একবার ভ্যাকসিন দিই, ডাক্তার খবর দিয়ে ভ্যাকসিন দিতে হয়।
বছরে একবার করে ভ্যাকসিন দিতে হয়।
হ্যাঁ, কৃমি ওষুধটা 3 মাস পর পর।
আর কৃমির ওষুধটা 3 মাস পর পর খাওয়ান, এটা কি আপনারা নিজেই খাওয়ান নাকি?
হ্যাঁ, এটা আমি নিজে খাওয়াই।
আচ্ছা ভাই, আপনি কি কোনো জায়গাতে ট্রেনিং নিয়েছিলেন নাকি?
ট্রেনিং নিয়েছিলাম একবার, নিয়েছিলাম আগে 2 বছর আগে।
আচ্ছা
এছাড়া ডাক্তার বলছে যে 3 মাস পর পর কৃমি ওষুধ খাওয়াইতে হয়, ওই ডোজ করতে হয়। আবার দেখা যাচ্ছে কৃমি ওষুধ পাশাপাশি লিভারের সিরাপ এটি খাওয়াইতে হয়। যে গরুটা দুর্বল হয়ে আছে ওইটা দেখা যাচ্ছে ভিটামিন খাওয়াইতে হয়, ভিটামিন সুই দিতে হয়।
আচ্ছা, তো আপনি যে প্রশিক্ষণটা নিলেন, এই প্রশিক্ষণে কি শিখলেন আমাদের যদি একটু বলতেন?
ওই পরিষ্কার ওই পর্যায়ে আসি, ওটি নিয়ে আসি, ওটি মনে রাখি, রেখে ওটি ওই ডোজ চালাই যায়।
খামারটা কিভাবে তৈরি করছেন আমাদের যদি একটু বলতেন।
খামার প্রথম আসলে আপনার হলো দোতলা একটা ঘর আছে ছোটো, ওই ঘরটা আস্তে আস্তে 1 বছর পর দেখা যাচ্ছে যে গরু আলাদা আলাদা বাচ্চা হইতে আছে, বড় জায়গা লাগবে, ওই ঘর ভাঙ্গিয়ে যাচ্ছে আস্তে আস্তে যাচ্ছে আপনার ওই পাকা পোকা করছি।
জি,
হ্যাঁ, কিস্তি মিস্তি উঠে টাকা পয়সা উঠে এটি সংগ্রহ করে এসে ঘরটা করছি।
ঘরটা করেছেন। তো আমরা এই যে খাওয়ার যে হাউসটা দেখতেছি গরুর, তো এই হাউসের সাইজটা কি?
সাইজটা হলো আপনার কেউ করে 1.5 হাত, কেউ করে 2 হাত। তা আমি যেমন বড় করে করছি যে খানাটা নিচে বাইরে না পড়ে, কোনো সাইডে মানে নষ্ট না হয়।
নষ্ট না হয়। আচ্ছা, তো এই যে আমরা দেখতেছি একটা পিলার থেকে আরেকটা পিলার, এই জায়গাটা কতটুকু?
এই জায়গাটা আপনার আছে এখন ধরেন 4 ফিট আছে।
4 ফিট করে জায়গা রেখেছেন। আর এক একটা গরুর জন্য এই যে লম্বায় যে জায়গাটা রেখেছেন সেটা কতটুকু রেখেছেন?
এটা আপনার আছে 12 হাত,
এই জায়গা থেকে
হ্যাঁ আছে আপনার হলো 9 হাত।
9 হাত করে জায়গা রাখছেন এক একটা গরুর জন্য।
এক একটা করে জন্য।
আর পাশে যে নর্দমাটা দেখতেছি আমরা, এটার সাইজটা কিরকম?
ওটার সাইজটা আপনার আছে 1 বিঘা তো একটু বেশি হবে।
1 বিঘাতের একটু বেশি রেখেছেন। আচ্ছা, তো এই যে ভাইয়া অনেকে যে ফোম ব্যবহার করে গরু স্লিপ যাতে না খায়, সেই জন্য আপনার এই খামারে কি ব্যবস্থা আছে?
এটাও আমি পরিকল্পনা আছে, ওইটাও আমি করুন, ওটি করুন।
আচ্ছা, ওই
দেখা যাচ্ছে যে ওটি করলে সার গরুর পক্ষে এটা ভালো ভালো।
ষাঁড় গরুর জন্য অনেক ভালো নাকি?
দেখা যাচ্ছে ওটা একটা মোটা জাজির মতন, ওটা দেখা যাচ্ছে কোন জায়গায় ঘা পাঁচড়া হয় না, ওই জিনিসটা পরিষ্কার হয় এবং ব্যথা ব্যথা পায় না।
আচ্ছা, তো এই যে আমরা যে মশুরির ব্যবস্থাটা দেখতেছি আপনার, তো এটা কিভাবে করেছেন আমাদের যদি একটু বলতেন।
ওটা আমরা পুরো ঘরটা মাপ দিছি যে কতটুকু ঘর আছে লম্বা পাশে, ওটা হিসেব করে আমরা যা আছে আপনি নেট কিনছি, নেটটা কিনে আমরা বানাইতে দিছি, এরা বানাই দিছে।
জি জি, আচ্ছা,
আমি পুরো ঘর জুড়ে আপনার মশারিটা ফিটিং করে রাখছি যে মশা মশা এগুলি সংগ্রহ না করে, কোনো মাছ মাছ ঘরে না আসে।
পুরো ঘর, সেজন্য পুরো ঘরেই নেট দিয়ে দিচ্ছেন নাকি, যাতে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, না,
আচ্ছা, আপনার তো পাশেও আমরা একটা খামার দেখতেছি, সেই খামারটা আমাদের যদি একটু দেখাতেন।
আসেন।
এই যে এটা কি নতুন করতেছেন নাকি?
আর নতুন হয়েছে?
এখনো কমপ্লিট হয় নাই পুরো নাকি?
না না,
আচ্ছা, তো এই খামারটা কিভাবে তৈরি করলেন আমাদের যদি একটু ডিটেল বলতেন।
দেখা যাচ্ছে ওই ঘর পাশাপাশি 2 বছর পর আমি এই ঘরটা ধরলাম।
আচ্ছা,
ওই গরু পালি ষাঁড় বাছুর বেচে ওইটা কোরবানি বিক্রি করে কিছু টাকা সংগ্রহ করছি, টাকা সংগ্রহ করে কিস্তি লোন উঠে আপনার এই ঘরটা ধরছি।
জি। এই যে আমরা যে হাউসটা দেখতেছি নতুন করে এটা করছেন, আপনার পাশের ওই হাউসটাও দেখলাম এবং এই হাউসটা দেখতেছি আরো বড়, এই করার কারণটা কি?
হুম হুম হুম। এটা কারণ এটা আমার নিজের ব্রেনটে দেখা যাচ্ছে যে ওই আপনাদের আমাদের পালে যে ষাঁড় বাছুর আছে ওটিতে কষ্ট মষ্ট করে খাওয়াইয়া বড় করে ওই বিক্রি করছে বাইরে, করার পর কিছু টাকা আবার লোন উঠেছি। হ্যাঁ, লোন উঠে ব্যাগ কিস্তি উঠে ওর সাথে টাকা মানে ম্যানেজ করে যোগ করে এসে আপনার এই রুমটা করছি, গরু লেগে খামারটা করছি, পদ্ধতি করছি নিজের ক্যাপাসিটি করে। এই খামারটা আপনার আছে হলো ধরেন 16 হাত আছে লম্বা, পাশে আছে আপনার 12 ফুট।
পাশে 12 ফুট।
হ্যাঁ, হাউসের সাইড এটা আমার নিজের নিজের ইয়ে থেকে মেমোরি থেকে করছি যে 5 ফিট পর পর একটা ষাঁড় গরু থাকবো।
আর হাউসের সাইজটা কি করছেন? 5 ফিট পর পর, মানে এক একটা গরুর জন্য 5 ফিট করে জায়গা রেখেছেন।
হ্যাঁ,
আচ্ছা, সেজন্য 5 ফিট করে এক একটা হাউস করেছেন। আর হাউসের উচ্চতাটা কিরকম করছেন?
উচ্চতা আপনার আছে হলো ধরেন আপনার 1.5 হাত।
1.5 হাত উচ্চতা আছে।
হুম।
আচ্ছা, তো এই যে আপনার যে খামারটা দেখতেছি আমরা, এই খামারটা তৈরি করতে খরচটা কিরকম হয়েছে ভাই?
আপনি এখন বর্তমানে আপনি 2,500 ইট গেছে, 2,500 ইট গেছে এবং কি এটা খরচ প্রায় আপনার 80,000 টাকা গেছে আপনি টোটাল ইট মিট নিয়ে খাড়া করে উঠাইতে।
আচ্ছা, হ্যাঁ, এতটুকু অন্তত তো কমপ্লিট হয় নাই।
না, এখন কমপ্লিট হয় না, তবে মিস্ত্রি আসবে।
তো আর কমপ্লিট হতে, পুরো কমপ্লিট হতে কত টাকা মতো লাগতে পারে?
এবার আছে ধরেন আপনার 1-1.5 লাখ টাকা লাগবে।
মানে 1.5 লক্ষ টাকা যদি খরচ করে কেউ এরকম একটি খামার করে, সে কয়টা গরু আরামসে পালতে পারবে?
হ্যাঁ, এবং দেখা যাচ্ছে আপনি যে দেখা যাচ্ছে 12 হাত যে আপনি ঘরটা যদি পাশ লম্বা হয়ে থাকে সে আপনার 4টা করে পালতে পারবো।
জি, 4টা গরু আরামসে পালতে পারবে।
হ্যাঁ, 5 ফিট পর পর।
হ্যাঁ, 5 ফিট পর পর।
হুম
আচ্ছা, তো আপনি তো একটা সার মোটা তাজাকরণ করেন নাকি?
হুম হুম।
সেটা কিভাবে করেন সেই ডিটেলটা যদি ভাই একটু বলতেন।
প্রথম দেখা যাচ্ছে কি এটি হলো আপনি বাচ্চা মার থেকে যখন বড় হয়ে যায় তখন সরাই ফেলাইতে হয়।
জি,
সরার পরও দেখা যাচ্ছে যে আপনি ডাক্তার আনতে হয়, কি আমার বাসের দেখা যাচ্ছে কোয়ালিটিগুলি ভালো, দেখা যাচ্ছে 3 মাস পর পর আপনি কৃমি ওষুধ খাওয়াবেন। কৃমি ওষুধ খাওয়ানোর পর দেখা যাচ্ছে যে লিভার সিরাপটা খাওয়াবেন। খাওয়ার পর যখন দেখা যাচ্ছে যে ভিটামিন সুই, ক্যালসিয়াম এটি ডাক্তার আনেন কি আপনি নিজে যে একটা প্রশিক্ষণ দিয়েছি, দেখা যাচ্ছে আমার নিজের চোখে দেখা যাচ্ছে জিনিসটা ভালো লাগে, তাই আমি ওই ডোজগুলো খাওয়াবো। খাওয়ানোর পর দেখা যাচ্ছে ওই যে আপনি বাচ্চা যাচ্ছে কুড়া খায়, ভুসি খায়, খড়ি খায়, এবং কি দেখা যাচ্ছে ওই আপনি খাওয়াবেন, ভুট্টা খাওয়াবেন, ছোলা খাওয়াবেন। ওটি খাওয়ানোর পর দেখা যাচ্ছে যে আপনার গরুটা ষাঁড় গরুটা আরও মোটা তাজা হবে, উঁচা হবে, হ্যাঁ, ভালো যাতে বাচ্চা লাগবো এটি পালতে গেলে।
গরুর কোন কোন দিকগুলো দেখলে চিনতে পারবে যে এই গরুটা ভালো মোটামুটি?
দেখা যাচ্ছে যে ওই লম্বা চূড়া যে ক্রস গরুগুলো আছে কি 100% ফিজিয়ান গরুগুলি আছে, এটি যদি কেউ যদি সংগ্রহ করে কিনতে পারে তাতে সে লাভবান হবে।
লাভবান হবে, মানে নতুন যারা করবে উন্নত জাতের গরু দিয়ে আপনি শুরু করতে বলতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই যে এক একটা ষাঁড়ের যে খাওয়ার কথা বললেন, খাওয়ার খরচটা কিরকম হয় পার ডে?
পার ডে একটা গরু প্রতিদিন আপনি ধরেন প্রায় 100 টাকা লাগে।
পার ডে 100 টাকা করে লাগে।
হুম।
আচ্ছা, কি কি খাবারটা দেন, মিক্সচারটা কিরকম করেন?
মিষ্টা করে হলো আপনার হলো কুড়া,
জি, কুড়া কয় কেজি দেন?
কুড়া দিয়ে আপনার হলো সকাল দিয়ে 2 কেজি, দুপুরে দিয়ে 2 কেজি, আপনার এই ভুসি দিয়ে হলো 2 টাইমে আমি খাওয়াই হলো আপনার হলো সকালে আর দুপুরে খাওয়াই আপনার হলো ধরেন হলো 4 কেজি।
আচ্ছা আচ্ছা, 4 কেজি।
হ্যাঁ, এই আস্তে আস্তে খাওয়ানো যত বাড়বো তত আর খাওয়ান বাড়াতে হবে।
তারপরে মানে ওর ওয়েটটা যত বাড়বে তত খাবার বাড়াতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ। আবার কিছু দেওয়া আছে, ভাত আছে, হাতে নাস্তা রাঁধে ওটা আস্তে আস্তে আপনি খাওয়াতে হবে।
জি। আচ্ছা, এই ভাতটা খাওয়ানোর পরিমাণটা কিরকম? এক একটারে কয় কেজি করে ভাত খাওয়াতে হবে?
ওই আপনি আধা কেজি করে ভাত খাইলে হইব।
আধা কেজি করে।
হ্যাঁ, কুড়া ভুসি খোল কুটা লাগে মিলে।
আচ্ছা, মিলে। আর কাঁচা ঘাসের ব্যবস্থা আপনার কি আছে?
কাঁচা ঘাস আমার এখন নাই, তা আমি ওটি আমি বর্তমানে খাওয়াই না। কাঁচা ঘাস ছাড়া আমি এটি পালতাছি এবং লালন পালন করতেছি।
মানে কাঁচা ঘাস ছাড়াই আপনি পালন করতেছেন নাকি?
হুম
আচ্ছা ভাইয়া, নতুন কেউ যদি খামার করতে চায়, পুঁজির তো একটা বিষয় আছে।
হুম। আচ্ছা,
হ্যাঁ, তো পুঁজিটা কিভাবে সংগ্রহ করেন?
পুঁজি আমি প্রথম বাইরে কাজ কাম করছিলাম।
জি।
বাইরে কাজ কাম করার পর কিছু টাকার পয়সা জোগাইছিলাম এবং ব্র্যাক কিস্তি এটি লোন উঠে করছিলাম, হালকা পাতলা লোন করে এ আমি গরু সংগ্রহ করে কিনছিলাম।
আচ্ছা, তো মানে এই যে এনজিওগুলো আছে তাদের থেকে লোন নেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই লোনটা কিভাবে নেন?
আমরা দেখা যাচ্ছে ছবি দিই, এবার নিজেদের জানা সত্ত্বেও লোক লাগে, আমরা দেখা যাচ্ছে লোক টোক জোগাই এসে ওই যে আপনার নাম দিই, নাম দেওয়ার পর লাস্টে সব কিছু তদন্ত করে তারপর টাকা পয়সা দেয়।
আচ্ছা, তো কিরকম টাকা দেয়? মনে করেন 1 লক্ষ টাকা যদি দেয় তারা।
না, আমাদের যদি 1 লাখ টাকা যদি কিছু থাকে তো 1 লাখ টাকা দিবে, আর যদি কিছু না থাকে তো 1 লাখ টাকা দিবে না। প্রথম দেবে 20,000 25,000, এক বছর ভালো করলে পরের বছর দেখা যাচ্ছে 50,000 টাকা দিব।
আচ্ছা
দ্বিতীয়ত দেখা যাচ্ছে আমরা সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পাই না। যেমন আমি একটা বড় বড় ধরনের আরও লোন করতে চাইতেছি, কি আমাদের সরকার আমাদের চাবে, তারা দেখবে যে আমি একটা বড় খামার করতে চাই, কি আরও 10টা 20টা গরু পালবো, সে জায়গাও আমার আছে। আমি এই খুবই আমি যেমন পালতে পারি না, সরকার আমাদের দেয়ও না, আমরা লোনটা নিতেও পারি না। আপনাদের সরকার যদি কোনো ডিপার্টমেন্টে কোনো লোক যদি আমাদের দেখতো যে আমরা একটা ইসলামপুরের ভিতরে আমি একজন গরু খামারি, যে আমার তারা সহযোগিতা করবো, তাদের কাছে আমি আর বড় ধরনের খামার করতে চাইতেছি ইসলামপুরের ভিতরে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই যে নতুন যারা খামার করবে তারা যদি কোনো তথ্য বা পরামর্শের জন্য আপনার কাছে আসতে চায় বা একটু প্রশিক্ষণের জন্য যদি আপনার কাছে আসতে চায়, খামার ঘুরতে চায়, তো আপনার এই খামারের ঠিকানাটা যদি আমাদের একটু বলে দিতেন।
এর ঠিকানার নাম হচ্ছে আপনি হলো ডামুড্যা থানা,
জি, জেলা শরীয়তপুর, ঢাকা বিভাগ।
জেলা শরীয়তপুর, ঢাকা বিভাগ, গ্রামের নাম হলো ইসলামপুর কুতুবপুর।
আর এই গ্রামের নাম কি? ইসলামপুর কুতুবপুর।
হ্যাঁ,
তো এই জায়গায় এসে কার বাড়ি বলবে?
এটা বললে হবে যে তানবীর কাজী।
তানভীর কাজীর বাড়ি যাব।
হ্যাঁ,
ঢালিবাড়ি। আচ্ছা, তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা কি একটু দেওয়া যাবে?
নেন 01927012377।
বলেন। আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা খালা, আমরা যে জায়গায় দেখতেছি আপনি এটা কি বানাচ্ছেন,
এটা গোবর দিয়ে মুট্টা বানাইতেছি।
এটা কি কাজে লাগে?
এটা রান্নার কাজে লাগতেছে, অন্য কাজে। তারপর গাছের গোড়ায় সার বানাইয়া আমরা দেই, ধান খেতে জমিতে দেই, হ্যাঁ, মানুষ কলের জন্য নেয়, বিভিন্ন কাজে এটি লাগে।
তো আপনারা এই জায়গায় তো এই গোবর দিয়ে বায়োগ্যাস প্ল্যান্টও করতে পারেন।
এটি করবো। একবার আইছিল লোক, তখন বলছিলাম, তারা মনে করেন যে আমাকে দেওয়ানোর জন্যে ই করছিল, আমরা আগ্রহ করি নাই টাকার অভাবে, তা আর বলিনি।
আচ্ছা আচ্ছা, তো বায়োগ্যাস প্ল্যান্টও করতে পারেন, চিন্তা ভাবনা আছে আপনাদের নাকি?
না, হ্যাঁ আছে।
তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইকে ক্লিক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকন ক্লিক করে দিয়ে আমাদের এই পরিশ্রমের মূল্য দিবেন। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ দিবে। তাছাড়া আরেকটি চ্যানেল BBTV Bangla subscribe করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।